মিছিল করার বড় বড় বক্তব্য দেওয়া এখানে কিন্তু শেষ নয়, আর একটা কাজ আমাদের বাকি আছে। সেই কাজটা হলো, আমাদের আশেপাশের যতগুলো দোকান আছে, যতগুলো কসমেটিকের দোকান আছে, আমরা সাবধান করে বলতে চাই, যতগুলো রেস্তোরাঁ আছে, যতগুলো মুদিখানার দোকান আছে, এই দোকানগুলো থেকে ইসরায়েলি পণ্য অতি শীঘ্র বয়কট করতে হবে। যদি কেউ বয়কট না করেন, অবশ্যই এই দোকানকে আমরা রক্ত দিয়ে হলেও বয়কট করব। আরেক চতুর্থ নাম্বার কথা, ঘটনাটা এখানেই শেষ নয়, আমাদের আরো কিছু দায়িত্ব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সফরের উদ্দেশ্যে কোনো মসজিদে সওয়াবের নিয়তে যেতে পারে, তাহলে তিনটা মসজিদে যাওয়ার অনুমতি আছে। 1 নাম্বার মসজিদ বাইতুল্লাহ শরীফ, 2 নাম্বার মসজিদে